Hello and welcome to Skill Bangla. আসামে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। রাতারাতি 30,000 ঘোষিত চিহ্নিত বাংলাদেশি ভ্যানিশ হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে এই চ্যানেলে যে ভিডিওই করি না কেন, বলি না কেন, সমস্ত কিছু তথ্য প্রমাণ সহ বলি। তো আজকের আলোচনাতেও প্রথমেই আমি নিয়ে চলে এসেছি ডেকান হেরাল্ডের প্রতিবেদন, যেখানে কি লেখা রয়েছে, 30,000 declared foreigners, ঘোষিত বিদেশি মানে বাংলাদেশি, disappeared, ভ্যানিশ হয়ে গেছে, অদৃশ্য হয়ে গেছে। More to be pushed back to Bangladesh, Assam CM. আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছেন যে 30,000 চিহ্নিত বাংলাদেশি তারা রাতারাতি ভ্যানিশ হয়ে গেছে, আরো লোককে আমরা বাংলাদেশে ফেরত পাঠাবো। এবার কেসটা কি? কেসটা হচ্ছে না, আসাম জুড়ে অবৈধ বাংলাদেশি ধরপাকড় চলছে। এবার 30,000 লোকের যে লিস্ট বানানো হয়েছে যে এরা বাংলাদেশি, এরা ইন্ডিয়ান নয়, ওই 30,000 লোক, মানে লিস্ট আরো বানানো হয়েছে, ওদের মধ্যে থেকে 30,000 লোক রাতারাতি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এদের মধ্যে একটা বড় অংশ বাংলাদেশে যেখান থেকে এসেছিল ওখানে পালিয়ে গেছে, আর একটা অংশ ইন্ডিয়ার বাকি রাজ্যগুলোয় পালিয়েছে কোথাও গা ঢাকা দিয়ে লুকিয়ে থাকার জন্য, যাতে বেঁচে যেতে পারে, বাট বাঁচবে না। যেখানেই লুকিয়ে থাক ওখান থেকে খুঁজে বের করা হবে এবং বাংলাদেশে ফেরত পাঠানো হবে। দেখে নি Times of India. Times of India কি লিখছে? Assam picking up Bangladeshi illegals, dumping them in no man's land. Assam অবৈধ বাংলাদেশিদের খুঁজে বের করছে এবং তাদেরকে নো ম্যান ল্যান্ডে পাঠিয়ে দিচ্ছে। এবার কি এই নো ম্যান ল্যান্ড, এটা কেউ আমরা বুঝবো এবং পুরো ভিডিওটা একাডেমিক পার্সপেক্টিভ থেকে আইন কি বলছে, নো ম্যান ল্যান্ড কি, পুরোটা আলোচনা করব। তো দেখো, প্রথমেই এই আসামের ম্যাপটা, সরি আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি মানে বলার ফ্লোতে তুমি বলে ফেলি, কারণ ভিডিও হয়তো দিনে ইউটিউবের জন্য একটা করি, বাট বাকি সারাদিন 6টা 7টা তো সকাল থেকে ক্লাসই নিই, সারাদিন যেহেতু ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলি, তো ক্লাসে সবসময় তুমিটা বেরোয়। তো এই চ্যানেলের ভিডিও করার সময় মানে আমার অনেক ছাত্রছাত্রীর বাড়ির লোক, গার্জিয়ান, আপনারাও ভিডিও দেখেন, তো মাঝে মধ্যে তুমি বেরিয়ে যায় ভুল হয়ে, তার জন্য মার্জনা করবেন। তো যেটা বলছিলাম, দেখুন এইটা হচ্ছে আমাদের ভারতের উত্তর পূর্ব অঞ্চলের ম্যাপ। এই যে এই জায়গাটাকে বড় করে এখানে দেখানো হয়েছে, এইটা হচ্ছে আমাদের আসাম রাজ্য। আসামের বেশ কটা জেলা বাংলাদেশের সঙ্গে বর্ডার শেয়ার করে, যেমন এই জায়গাগুলো দেখুন, আসাম আর বাংলাদেশ বর্ডারে এখানে আছে ধুবড়ি জেলা। এই জায়গাগুলো দেখুন যেখানে কাছাড় জেলা আছে, ঠিক আছে, এই জায়গাগুলো আসাম আর বাংলাদেশ বর্ডার। এই অঞ্চলগুলোয় অবৈধ বাংলাদেশি প্রচুর ছেয়ে গেছে।
প্রচুর বাংলাদেশি এখানে অবৈধভাবে কোনো রকম নিয়ম আইনের তোয়াক্কা না করে ইন্ডিয়াতে ঢুকে দীর্ঘদিন ধরে বসে রয়েছে। এবার এদের তাড়ানোর ব্যাপারে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, যিনি এই মুহূর্তে আসামের চিফ মিনিস্টার, তিনি একদম সাহসী পদক্ষেপ একের পর এক করে যাচ্ছেন। এবার আমাদের আগে জানতে হবে যে আইন কি বলছে। দেখুন, আসামে এই সমস্যাটা আজকের না, ওই জায়গাগুলো দিয়ে অবৈধ বাংলাদেশিরা আসামে দীর্ঘদিন ধরে প্রবেশ করছে এবং এই জন্য 1985 সালে আসাম অ্যাকর্ড বলে একটা আইন করা হয়েছিল, যে সময় ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন রাজীব গান্ধী। সেই আইনে কি বলা হয়েছিল? সেই আইনে বলা হয়েছিল একদম নির্দিষ্ট ডেট দিয়ে 24শে মার্চ 1971 পর্যন্ত যে সমস্ত বাংলাদেশি নাগরিকরা ভারতবর্ষে ঢুকে গেছে, আইনি পথে মেনেই হোক না মেনেই হোক, তারা ভারতীয় নাগরিক হিসেবে আমরা মেনে নিচ্ছি। এরপর যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে এসছে তাদেরকে ফেরত চলে যেতে হবে। যারা বৈধভাবে অ্যাপ্লাই করে এসছে ওকে, আজকেও কেউ আসতে পারে, পৃথিবীর যে কোনো দেশ থেকে আসতে পারে, welcome. কিন্তু যারা অবৈধভাবে চোরা পথে ঢুকছে তাদেরকে তাড়ানো হবে। এবার আইন যদিও 1985 সালে হয়েছে, কিন্তু রাজনৈতিক সদিচ্ছা হয়তো সেরকম ছিল না, তাই অ্যাকশন এতদিন নেওয়া হয়নি, অ্যাকশন এবার নেওয়া হচ্ছে। ওকে, তাই জন্যই 1985-তে আইন হলেও বাংলাদেশিরা, অবৈধ বাংলাদেশিরা ওখানে মনের সুখে বহাল তবিয়তে থেকে গেছে, কেউ ওদের তাড়ায়নি। এবার অ্যাকশন হচ্ছে। এবার প্রথমেই যেটা বুঝতে হবে যে কেন অনুপ্রবেশ করে। দেখবেন আমার ভিডিওর কমেন্ট সেকশনে বাংলাদেশিদের সে কি বাতেলা, আরে পাস এক কাঁপিয়ে দিচ্ছে ইন্ডিয়াকে, দখল করে নিচ্ছে। বাট আসল সত্য কি? আসল সত্য হচ্ছে খেতে পায় না। আসল সত্য কি? আসল সত্য হচ্ছে সারা দেশে এই সেদিন প্রথম মেট্রো রেল চালু হলো। আসল সত্য কি? আসল সত্য হচ্ছে পেট ব্যথা জ্বর হলেও কলকাতায় ডাক্তার দেখাতে আসতে হয়, না হলে বিনা চিকিৎসায় মারা যায়। যদি অত চিকিৎসা ব্যবস্থাই ঠিকঠাক হতো তাহলে কেন বাবা কলকাতায় আসতে? আমার দেশের কেউ তো বাংলাদেশে যাচ্ছে না ট্রিটমেন্ট করাতে। তো দুটোই অপশান, হয় মরে যাও, না হলে কলকাতায় গিয়ে বেঁচে ফিরে এসো। তার মানে এদের দেশের হাল মারাত্মক খারাপ। হবে নাই বা কেন? আধুনিক শিক্ষা, সংস্কৃতি, পড়াশোনা কিছু করবে না। 1500 সাল 1000 সালের পুরনো পৃথিবীতে ফিরে যেতে চাইবে। মেয়েদের বলছে পড়াশোনা করো না, তোমরা ছোট বয়সে বিয়ে করে নাও, তোমরা মুখ দেখিও না, তোমরা পড়াশোনা হারাম, এই হারাম ওই হারাম। চূড়ান্ত একটা পিছিয়ে পড়া দেশ আরো পিছিয়ে যাচ্ছে ক্রমশ। এবার স্বাভাবিক, শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, সুবিধা নেই, পড়াশোনা নেই, কিছু নেই, তো ওইখান থেকে কাজবাজ নেই, লোকজন বাঁচার জন্য, একটু বেটার জীবন কাটানোর জন্য ইন্ডিয়াতে দিনের পর দিন ধরে অনুপ্রবেশ করছে, ঢুকে আসছে।
যদি এতই যেমন বাতেলা কমেন্ট সেকশনে এরা দেয়, অতই যদি ভালো হয় তাহলে বাবা কেন আসছো? ইন্ডিয়ানরা তো কেউ বাংলাদেশে গিয়ে ঢুকে বসবাস করতে যাচ্ছে না। তুমি যদি তোমার দেশে ভালো থাকো তাহলে কেন আসছো? সোজা কথা, বাতেলা পড়ে, লজিক্যালি কথা বলো, রাইট? আর দ্বিতীয় কিন্তু এদের আর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে র্যাডিক্যাল ইসলামিক চিন্তাধারার জঙ্গি মনোভাবাপন্ন এবং জঙ্গি সংগঠন বাংলাদেশে লাস্ট বেশ কিছু দশক ধরে প্রচুর গজিয়ে উঠেছে, যেমন আনসারুল্লাহ বি টিম, ঠিক আছে? এই ধরনের জঙ্গি সংগঠন দীর্ঘদিন একটা লং প্রজেক্টে কাজ করছে, যে ট্রেনিং দেওয়া র্যাডিক্যাল ইসলামিক লোকজনকে আস্তে আস্তে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার যে বর্ডারিং জেলাগুলো আছে সেখানে পাঠাতে হবে, সেখানে আমাদের জনসংখ্যা বৃদ্ধি করতে হবে এবং তারপর এক সময় যখন জনসংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে তখন সেইখানকার স্থানীয় বাসিন্দা কি সব র্যাডিক্যাল ইসলামিক বাংলাদেশি জিহাদি মানুষজন, তারা ভারতে থেকে ভারতের এগেনস্টে কথা বলবে, সাবোটাজ করে দেবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন কোনো কাজই করতে পারবে না, পুরোটা বিকল করে দেবে এবং ওই জায়গাটা বাংলাদেশের সঙ্গে জুড়ে নেওয়ার চেষ্টা হবে, গ্রেটার বাংলাদেশ ষড়যন্ত্র, এটাও একটা এদের মাথায় আছে। দুটো উদ্দেশ্যে এরা অনুপ্রবেশ করে এবং দীর্ঘদিন ধরে করে যাচ্ছে, ঠিক আছে? যারা কমেন্ট সেকশনে জ্ঞান দিতে আসবে, যদি এতই তোমার দেশে সবকিছু ভালো থাকে তাহলে এই যে তোমার ভাই বোনেরা এতদিন ধরে এখানে ঢুকেছে ওদেরকে ফেরত চলে যেতে বলো, ঠিক আছে? নিজের দেশে গিয়ে ভালো থাকুক, কষ্ট করে আমার দেশে এসে কেন থাকতে যাচ্ছে, লুকিয়ে কাঁটাতার পার করে আসছে কেন? কোচবিহারে রিসেন্ট ঘটনা, 67 জনকে কোচবিহারে ওয়েস্ট বেঙ্গলে আমাদের রাজ্যের বর্ডার থেকে ধাক্কা মারা হয়েছে, যা বাড়ি যা বাংলাদেশে, পুশব্যাক করা হয়েছে। চিহ্নিত অবৈধ বাংলাদেশি। এই চিহ্নিত অবৈধ বাংলাদেশিদের মধ্যে 54 জনকে বাংলাদেশ সরকার নিয়ে নিয়েছে। লাজ লজ্জাহীন একটা সরকার 54 জন অবৈধ লোককে নিয়ে নিয়েছে। কোনো লজ্জা নেই যে 54 জন অবৈধ লোক নিজের দেশ ছেড়ে ইন্ডিয়াতে চোরের মতো ঢুকেছিল? আবার বড় বড় বাতেলা। আর 13 জনকে আরো লাজ লজ্জাহীন দেশ, 13 জনকে বলছে নেব না। নিজের দেশের লোক, ভাই তোমার দেশের লোক অন্তত নিয়ে নাও তাদের। নিজের দেশের লোকের সঙ্গেই বিশ্বাসঘাতকতা করে দিয়েছে, তো ভারতের সঙ্গে এরা কি করবে? 13 জনকে বলছে নেব না। ওরা বলছে আমরা তো বাংলাদেশি, কোথায় যাবো? বলছে না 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 আমি নেব না। নিজের দেশ বলছে নেব না। তো যে বাংলাদেশি ভাইয়েরা কমেন্ট করতে আসেন এই চ্যানেলে, খেয়াল রাখবেন কোন দিন আপনার দেশের সরকার আপনাকেই বলবে না না নেব না, তুমি আমার দেশের নও। নিজের দেশের লোককে তো অ্যাটলিস্ট নিয়ে নাও ভাই। এবার এই যে 13 জন, এরা দাঁড়িয়ে আছে কোথায়? নো ম্যানস ল্যান্ডে। No Man's Land কি জিনিস? No Man's Land হচ্ছে, আমরা যদি এই জায়গাটাকে জুম করি, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ বর্ডার, তাই তো?
এরকম এই যে এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ বর্ডার, এইরকম এইখানে হচ্ছে আসাম বাংলাদেশ বর্ডার, এই যে এখানে হচ্ছে আমাদের মেঘালয় বাংলাদেশ বর্ডার। এই জায়গাগুলোকে যদি জুম করা হয় তাহলে দেখা যাবে যেখানে তো বর্ডার মানে কি, বর্ডার মানে সেখানে বেশিরভাগ জায়গাতেই হয় জঙ্গল আছে, নইলে পাহাড় আছে, নইলে নদী আছে। এরকম কলকাতার রাস্তা মাঝখান দিয়ে তার কাটা দেওয়া অমন সহজ নয় বর্ডার। এইবার দেখা যাচ্ছে যে এইটা হচ্ছে একটা নদী, ঠিক আছে। এবার ইন্ডিয়া আছে হচ্ছে এইখানে, বাংলাদেশ আছে হচ্ছে এইখানে। এই যে মাঝখানের জায়গাটা, এটা কারণ নয়, এটাকে বলা হয় No Man's Land. এটা কারণ নয়, এটা মাঝখানে ফাঁকা। কারণ ওইভাবে টায় টায় কাঁটাতার দেওয়া সব জায়গায় সম্ভব হয় না যে এই কাঁটাতার এপারে আমি ওপারে তুমি, মাঝখানে একটা বাফার জোন রেখে দেওয়া হয়। এই 13 জন এই মাঝখানে বাফার জোনে বসে আছে, এদের কোনো দেশ নেই, ইন্ডিয়া থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আর বাংলাদেশ ঘরের ছেলেকে ঘরে ফিরিয়ে নিচ্ছে না। এই 13 জন ওখানে বসে আছে, ওদের দেশ নেই, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, পরিচয়পত্র নেই, কিচ্ছু নেই, রেশন নেই, হসপিটাল নেই, অ্যাডমিনিস্ট্রেশন নেই, পুলিশ নেই, প্রশাসন নেই, স্কুল নেই, নাথিং। ওরা মাঝখানে পড়ে গেছে। ছিটমহল সমস্যা আগে ছিল, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রবলেমটা সলভ করে দিয়েছে। এরকম প্রচুর ছিল মাঝখানে মাঝখানে, যারা নো ম্যানস ল্যান্ডে পড়ে গেছিল তাদেরকে বলা হতো ছিটমহলের অধিবাসী। এটা আগের দশকে সলভ হয়েছে। এইবার নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে আছে 13 জন। এইবার কেসটা কি? কেসটা হচ্ছে এই মুহূর্তে কি করণীয়, কি হতে চলেছে, দেশ কাল আন্তর্জাতিক মঞ্চে কি আলোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে এবার এই যে 30,000 লোক ভ্যানিশ হয়ে গেছে, মানে কোথাও কোথাও পালিয়ে গেছে আর বাকিরা নিজের দেশেই চলে গেছে। যারা ইন্ডিয়ার মধ্যে পালিয়ে গেছে ওদেরকে ধরে ধরে আবার ফেরত পাঠানো হবে। 30,000-এর বাইরেও আরো যারা বাংলাদেশি রয়েছে তাদেরকে খুঁজে বের করা হবে। এবং এর জন্য না এফটি আছে, ফরেন ট্রাইব্যুনালস আসামে। ফরেন ট্রাইব্যুনালসের কাজ হলো যে কোনো লোক যদি সন্দেহজনক হয় তাহলে চেক করা যে এ ভারতীয় নাকি এ বাংলাদেশি। ফরেন ট্রাইব্যুনালস যদি বলে দেয় যে এ বাংলাদেশি, তাহলে এবার একে ফেরত পাঠানো হবে। তো পুরো লিগ্যাল আইনি প্রক্রিয়া মেনে কাজ হচ্ছে। এইবার ফরেন ট্রাইব্যুনালস আরো অনেক লোককে আস্তে আস্তে ধরবে। এবার অনেকে, অনেক মানবাধিকার সংগঠন বলছে এটা তো মানবাধিকারের ব্যাপার, আহা গো, মানুষগুলোকে বাংলাদেশ যদি ফেরত না নেয় তাহলে ওরা নো ম্যানস ল্যান্ডে ওরম করে দাঁড়িয়ে থাকবে, ওরা কি করবে গো? সত্যিই এটা মানুষ হিসেবে মানবাধিকারের ব্যাপার, কষ্ট হয়। কিন্তু যারা অবৈধভাবে আমার দেশে ঢুকে বসে আছে তাদের ইন্টেনশন তো গন্ডগোল। তাদের ইন্টেনশন যদি ভালো হতো তাহলে তো ওরা বৈধ পথে অ্যাপ্লাই করে আসতো আমার দেশে। যারা অবৈধভাবে ঢুকেছে তাহলে বেশিরভাগ চান্স এটাই বলে যে এরা জঙ্গিদের সাপোর্ট দেবে, এরা জঙ্গিদের স্পাই হিসেবে কাজ করবে, এরা জঙ্গিদের চর হিসেবে কাজ করবে। তাহলে আমরা ওদের মানবাধিকার দেখার জন্য সম্ভাব্য জঙ্গিদের সাপোর্টিং লোকজনকে আমার দেশে রেখে দেবো আর একটা পেহেলগাম অ্যাটাক হওয়ার জন্য, যে আমার দেশের সাধারণ মানুষ মরে যাক কোনো অসুবিধা নেই, তাদের মানবাধিকার নেই, তাদের প্রাণের দাম নেই, যত মানবাধিকার এই অবৈধ লোকজনগুলোর তাদেরকে বের করা যাবে না, তাই তো? চলবে না। This is new India. এই গেম ইন্ডিয়াতে বিগত বেশ কিছু বছর ধরে খেলা হয়েছে। যখনই সরকার, পুলিশ, প্রশাসন কেন্দ্রের বা বিভিন্ন রাজ্যের নকশালদের এগেনস্টে, মাওবাদীদের এগেনস্টে, জঙ্গিদের এগেনস্টে, সম্ভাব্য জঙ্গিদের এগেনস্টে অ্যাকশন নিতে গেছে, তখনই বিদেশ থেকে ফান্ডিং করা, ব্যাকিং করা, কখনো প্রফেসর, কখনো এনজিও, কখনো শিল্পী সাহিত্যিক, তারা সামনে এসে বিভিন্ন নিউজ চ্যানেলকে ডেকে, আহা গো এরাও তো মানুষ, মানবাধিকার কেড়ে নেওয়া উচিত না, সরকার এটা ভুল করছে বলে সরকারকে আটকে দিয়েছে। ইতিহাস চেক করে নিন। তারপরে তারাই ভারতবর্ষের মধ্যে থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে অ্যাটাক করেছে, সাধারণ মানুষকে অ্যাটাক করেছে, বিস্ফোরণ ঘটিয়েছে। তখন এই সমস্ত এনজিও, মানবাধিকার সংগঠন, প্রফেসর, শিল্পী, সাহিত্যিক তারা, আমরা কি করে বুঝবো, আমরা তো মানুষকে মানুষ হিসেবে ভাবি। আপনারা জঙ্গিদের মানবাধিকার নিয়ে কথা বলেন আর ইন্ডিয়ান আর্মির সাধারণ মানুষের মানবাধিকার নিয়ে কথা বলেন না। অপারেশন সিঁদুর যেটা শুরু হয়েছে এবং আমাদের দেশের সেনাবাহিনী তথা প্রধানমন্ত্রী ক্লিয়ারলি জানিয়ে দিয়েছেন যে অপারেশন সিঁদুর অফ হয়নি, চলছে। অপারেশন সিঁদুরের তিনটে পার্ট। এক, পাকিস্তানের যে কোনো জঙ্গি ঘাঁটিতে যেখানে জঙ্গি তৈরির কারখানা সেখানে অ্যাটাক করো, ধ্বংস করো, হয়েছে, আবার দরকার হলে ভবিষ্যতেও হবে। দুই, একই সঙ্গে পৃথিবীর সমস্ত দেশে ইন্ডিয়ার ডেলিগেশন পাঠিয়ে পৃথিবীর সমস্ত দেশকে বুঝিয়ে দাও যে পাকিস্তান কি নোংরা খেলাটা খেলছে এবং ইন্ডিয়া ইউনাইটেড আছে। আমাদের যে ডেলিগেশন, কোন দল নেই ওই ডেলিগেশনে, বিজেপি থেকে শুরু করে কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস থেকে সমস্ত দলের নেতারা ওই ডেলিগেশনে আছে। কোন ধর্ম নেই, হিন্দু থেকে শুরু করে মুসলিম থেকে শুরু করে সমস্ত ধর্মের প্রতিনিধি ওই দলে আছে। যে দলটা, ডেলিগেশনটা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে, সমস্ত জাতি, সমস্ত ধর্ম, সমস্ত দল, ইন্ডিয়া is United. এবং অপারেশন সিঁদুরের আর একটা স্টেপও আমাদের চলছে যে ইন্টারনাল, আমাদের দেশের ভিতরে যেখানে যেখানে লুকিয়ে বসে আছে জঙ্গিদের সাপোর্টাররা, জ্যোতি মালহোত্রা থেকে শুরু করে অবৈধ বাংলাদেশি নাগরিক সন্দেহভাজন থেকে শুরু করে সমস্ত জায়গায় এদেরকে খুঁজে খুঁজে বের করো, তারাও অ্যারেস্ট করো, বিচার করো। মাওবাদী থেকে শুরু করে জঙ্গি পর্যন্ত, পাকিস্তানের স্পাই পর্যন্ত প্রত্যেককে। অপারেশন সিঁদুর কিন্তু কেউ ভেবো না, সরি, কেউ ভাববেন না যে কেবলমাত্র পাকিস্তানে অ্যাটাক। অপারেশন সিঁদুরে একসঙ্গে তিনটে কাজ চলছে। কারণ ইন্ডিয়ার ভিতরকে আগে পরিষ্কার করতে হবে, ভিতরে অনেক আবর্জনা বসে আছে। এবং এই একই সঙ্গে একটা অদ্ভুত ন্যারেটিভ, যারা ইন্ডিয়ার ভালো চায় না, এই যে ইন্ডিয়া সমস্ত ধর্ম জাতি দল এখন ইউনাইটেড হয়ে দেশের কথা ভাবছে, দেশের সিকিউরিটি সেফটির কথা ভাবছে, তারা একটা ন্যারেটিভ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ছড়াতে চেষ্টা করবে। কি ন্যারেটিভ? এরা চারদিকে ছড়িয়ে আছে, এরা সোশ্যাল মিডিয়ায় আছে, এরা বিভিন্ন নিউজ চ্যানেলে আছে, এরা বিভিন্ন জায়গা থেকে একটা কথা মানুষকে ভুল বোঝাতে শুরু করবে। এরা বোঝাবে যে জানো আসামে কি হচ্ছে, আসামে না সাধারণ ভারতীয় বাঙালি মুসলিমদের টার্গেট করা হচ্ছে, তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আমি জানি এবং আমি বিশ্বাস করি আমার দেশের 99.99% মানুষ, হিন্দু হোক মুসলিম হোক, কেউ একথা বিশ্বাস করবেন না। কিন্তু 0.01% মানুষ যারা মুসলিম সম্প্রদায়ের মধ্যে আছেন তারা হয়তো আবেগে বিশ্বাস করে নিতে পারেন। এ দেশে পৃথিবীর মধ্যে মনে হয় সব থেকে বেশি মুসলিম ধর্মের মানুষ থাকেন, ইসলাম ধর্মের মানুষ থাকেন। আর আপনাদের কেউ বুঝিয়ে দিচ্ছে যে এখানে মুসলিমদের টার্গেট করা হচ্ছে, আপনারা মেনে নেবেন? এখন দেশকে ইউনাইটেড থাকার সময়, এসব গল্প কথায় বিশ্বাস করার সময় না। কারণ যারা এই ন্যারেটিভ ছড়াচ্ছে তাদের উদ্দেশ্য কি, যে ইন্ডিয়ার ভিতরে মুসলিমদের বুঝিয়ে দাও যে তোমাদের টার্গেট করা হচ্ছে, কিন্তু তোমাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, কিন্তু যাতে করে ইন্ডিয়ার ভিতরে আমাদের ইন্ডিয়ানদের মধ্যে হিন্দু মুসলিমদের একটা সমস্যা বেঁধে যায়। সেই সমস্যা আমরা তৈরি হতে দেব না। আমরা একটাই কথা বলবো, দেশের সিকিউরিটি, দেশের সেফটি যেখানে প্রথম প্রায়োরিটি, সেখানে হিন্দু হোক মুসলিম হোক খ্রিস্টান হোক সবাই সেটাকে আমরা সাপোর্ট করি। এর মধ্যে কোনো জাতি ধর্ম নেই, ইন্ডিয়া ফার্স্ট, নেশন ফার্স্ট। এবং এই সেম নোংরা খেলা এনআরসিসি এর সময় করা হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছিল যে মুসলিমদের দেশ থেকে বের করে দেওয়া হবে। এত বোকা বোকা গল্প, কিন্তু দুঃখের ব্যাপার আমাদের দেশের অনেকে সেটাকে বিশ্বাসও করে নিয়েছিল। সদ্গুরু একটা মজার কথা বলেছিলেন, সদ্গুরুকে আপনারা হয়তো অনেকে ফলো করেন ইউটিউবে, আমি তো করি নিয়মিত।
যে এই এনআরসি সিএ তে কি বলেছিল সরকার? সরকার বলেছিল যে আপনি যে এদেশের মানুষ, যদি প্রথম কথা সন্দেহের লিস্টে আপনি আসেন, সন্দেহের লিস্টে কেন আসবো আমরা যারা এদেশের মানুষ? যদি আসেন তো আপনি বার্থ সার্টিফিকেট দেখান। তো এই সমস্ত মানুষ যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছিল, আমার বার্থ সার্টিফিকেট নেই, ওকে ঠিক আছে। আপনি যে স্কুলে গেছিলেন আপনার স্কুলের কাগজ দেখান, আমি স্কুলে যাইনি, ওকে ঠিক আছে, হতেই পারে, বার্থ সার্টিফিকেট নেই, বাড়িতে জন্মেছে, স্কুলে যায়নি। আচ্ছা ভোটার কার্ড তো আছে, ইন্ডিয়ার মানুষ মানে, আপনি ভোটার কার্ড দেখান, আমার ভোটার কার্ড নেই। আচ্ছা ভোটার কার্ড নেই, আপনি গরিব সাধারণ মানুষ, রেশন তো তোলেন, রেশন কার্ড দেখান, আমার রেশন কার্ড নেই। আচ্ছা রেশন কার্ড নেই, তিনজন মানুষকে দেখান যে তিনজন মানুষ আপনাকে চেনে এবং যারা বলবে যে হ্যাঁ এ 2014-র আগে থেকে এদেশে বাস করছে, আমাকে কেউ চেনে না। আরে সদ্গুরু মজা করে বলেছেন, who the hell are you? তিনজন লোক আপনাকে চেনে না, ফাজলামো হচ্ছে, আপনি কে, কোত্থেকে এসছেন? তিনজন লোক আপনাকে চেনে না মানে আমাদের ইন্ডিয়াতে, আমাদের গ্রামে, আমার গ্রামে 10,000 লোকই আমাকে চেনে, গ্রাম বাংলায় তাই হয়, সবাই সবাইকে চেনে। আপনাকে তিনজন লোক চেনে না মানে 99% চান্স এ বেটা বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে এসে আছে, ওই জন্য চেনে না। তিনজন লোক চেনে না। এবং এইভাবে বিভিন্ন আন্দোলন টান্দোলন ক্রিয়েট করে সরকারকে প্রবলেমে ফেলে দিয়ে এদেরকে বাঁচিয়ে দেওয়া হয়। আর তারপর আমরা দেখি বসিরহাট থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, আসাম থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে, বিরাটি থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। তো দেশের সেফটি সিকিউরিটি ফার্স্ট, এবং এর জন্য আমার দেশের প্রত্যেক জাতি ধর্মের মানুষকে একসঙ্গে লড়তে হবে, এক হয়ে থাকতে হবে। কারণ কোনো জঙ্গি বুকে টাইম বোম বেঁধে যদি নিজেকে বাস্ট করিয়ে দেয় শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে কোনোদিন, তো সেখানে হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ, শূদ্র, গরিব, বড়লোক, তৃণমূল, বিজেপি, নারী, পুরুষ, বোম কাউকেই দেখবে না, সবাই মিলেই একসঙ্গে উড়ে যাবে, সবাই মিলেই একসঙ্গে মরবে। তো দেশের সেফটি চাই, সিকিউরিটি চাই, তার জন্য কোনো জাতি নয়, ধর্ম নয়, কিচ্ছু নয়, আমরা ভারতীয়, ইন্ডিয়ান। ভারতবর্ষের প্রশাসনের দেশের সেফটির জন্য যা স্টেপ নেবে তাকে আমাদের সাপোর্ট করতে হবে। কোনো রকমভাবে বিদেশের, পাকিস্তান ওখানে বসে আছে কিন্তু কলকাঠি নেড়ে যাচ্ছে, কোনোভাবে বিদেশের প্রোপাগান্ডার ফাঁদে আমরা কেউ পা দেব না। ক্লিয়ার? আর একটা কথা আমি সবসময় বলি, আবারও বলবো যে আমাদের কাজ হচ্ছে আমাদের দেশকে এডুকেশনের দিক থেকে, ইকোনমির দিক থেকে মজবুত করা। তার জন্য skill Bangla channel, Adda 24/7 institute কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। আমি আবারও বলি যে আপনার যদি বয়স 18 থেকে 40-এর মধ্যে হয় তাহলে আপনি সরকারি চাকরির জন্য ট্রাই করতে পারেন। আপনার যদি বয়স 18 থেকে 60, 65 যা ইচ্ছা হয়, তাহলে আপনি প্রাইভেট চাকরি কিংবা ফ্রিল্যান্সিং কাজ কিংবা পার্ট টাইম কাজের জন্য ট্রাই করতে পারেন। নিজের পরিবারকে আর্থিক সিকিউরিটি দিন, নিজের দেশকে ট্যাক্স দিন, দেশকে আরো শক্তিশালী বানান, তার জন্য কিচ্ছু করতে হবে না। এইটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 6291796360। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিন, আপনার কাছে একটা লিঙ্ক চলে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই আপনি আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে অটোমেটিক যুক্ত হয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলেই কি কি সরকারি চাকরির পরীক্ষা হচ্ছে, কোথায় প্রাইভেটে কোন কোম্পানিতে নিয়োগ চলছে, তার জন্য আপনার কি প্রস্তুতি দরকার, ইন্টারভিউ গাইডেন্স থেকে শুরু করে বেসিক আরও যা যা প্রস্তুতি লাগে সমস্ত কিছু বাংলা ভাষায় আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। দয়া করে এই নাম্বারে ফোন করবেন না, আপনি হোয়াটসঅ্যাপে এই পদ্ধতি ফলো করে গ্রুপে যুক্ত হয়ে যান। ফোন করার জন্য গ্রুপে আপনাকে অন্য একটি নাম্বার দিয়ে দেওয়া হবে, দরকারে সেই নাম্বারে ফোন করবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকলেই সমস্ত তথ্য 5-7 দিনের মধ্যে আপনি বুঝতেই পারবেন এবং জেনে যাবেন। ওকে, তো আমরা একই সঙ্গে নিজেদের স্কিল আপগ্রেড করব, নিজেদের ফ্যামিলির আর্থিক অবস্থা আপগ্রেড করব এবং দেশের হয়ে কাজ করব, দেশের জন্য এক থাকব। Thank you, Joy Hind.